এক মহিলার কানে আওয়াজ পৌঁছেছে, মহিলা ফজরের আজানের এই আওয়াজ শুনে কান্নায় কান্না করে চলে যায়। তার পাশে ছিল সাত বৎসরের একটা সন্তান, সে কান্না করে, এত কান্না করে তার চোখের পানি ঝরঝর করে বয়ে যায়। ওই সাত বৎসরের সন্তান বলে, আম্মা তুমি কান্না করো কেন? বলে, বেটা এতদিন আজান হয়েছে, বেলাল হাইয়া আলাস সালাহ বলেছে, হাইয়া আলাল ফালাহ বলেছে, নামাজের দিকে ডেকেছে, কিন্তু আজকে বেলাল আমাদেরকে জিহাদের জন্য ডাক দিয়েছে, কিন্তু আমার কেউ নাই, আমার কোনো সন্তান নাই, আমার স্বামী নাই যে আমি তাকে পাঠাবো জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে, ইসলামের খাতিরে, সত্যের খাতিরে, কোরআনের আইন প্রতিষ্ঠিত করার জন্য আমি কাকে পাঠাবো? আজ কয়েক মাস আগে তোমার আব্বা এই রকম কোন যুদ্ধে গিয়ে যখন বেলাল ডাক দিয়েছিল, তোমার আব্বাকে পাঠিয়েছিলাম, তোমার আব্বা শহীদ হয়ে গিয়েছিল, আমি শহীদের স্ত্রী হতে পেরেছি। এবার আমার কোন যোগ্য সন্তান নাই যে আমি কোন সন্তানকে পাঠাবো। বেলালের ডাক বেলালের নয়, কারণ নবীর ডাক কোন সুবহানাল্লাহ, নবীর ডাক নবীর নয়, বরঞ্চ আল্লাহর ডাক কোন সুবহানাল্লাহ। ওই মহিলা চিন্তায় পড়ে কান্না করে, ওই সাত বছরের সন্তান, সন্তানও দেখেন কেমন সন্তান। তখন আম্মা জানকে বলেন, আম্মা জান আমি তো তোমার সন্তান প্রস্তুত আছি, আমি যদি কারবালার, আমি যদি ময়দানে গিয়ে, আমি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাই, তাহলে তুমি শহীদেরও মা কহলাবে, তুমি শহীদের মা হয়ে যাবে। আম্মা চলো আমাকে নিয়ে চলো রাসূলের দরবার, আমাকেও জিহাদের ময়দানে লিস্টে আমার নাম লিখিয়ে দাও। সন্তান জানে একটা তারওয়াল উঠাবার ক্ষমতা নাই, সাত বছরের সন্তান, সাত বছরের ছেলের তারওয়াল উঠাবারও ক্ষমতা নাই। সে মাকে বলছে, মা আমাকে নিয়ে চলো নবীর দরবারে, আর সেখানে নাম লিখিয়ে দাও, আমিও নবীর সাথে আমি জিহাদ করতে যাব, যুদ্ধ করতে যাব। এই দিন ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, সত্যের জন্য আমিও যুদ্ধ করতে যাব। সন্তানের মা খুশি হয়ে গেল সন্তানের কথা শুনে। ওই সন্তানকে নিয়ে আমার নবীর দরবারে এসে হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। এমন সময় লাইনে আছে সব, সব নাম লেখাচ্ছে। হযরতে আবু বকর নাম লিখে নিলেন, হযরতে উসমান নাম লিখছেন, হযরতে আলী নাম লিখলেন, হযরতে এইভাবে সমস্ত সাহাবায়ে কেরামদের লিস্টে নাম লেখা হচ্ছে কে কে যুদ্ধে যাবে। এমত অবস্থায় পিছনে ওই মহিলাকে দেখতে পায়। সাহাবায়ে কেরাম এসে বলে, মা গো তুমি আর এখানে থাকো না, তুমি চলে যাও, কারণ এই জিহাদে, এই যুদ্ধে কোনো মহিলাকে ডাক দেওয়া হয়নি, শুধু পুরুষেরা এই যুদ্ধে যাবে, তুমি যেতে পারবে না। মহিলা বলে, বাবা আমি তো যুদ্ধে যাব না, কিন্তু আমার এই সাত বছরের সন্তানটা যুদ্ধে যাবে।
আল্লাহু আকবার। এই হলো দ্বীন প্রতিষ্ঠাতার জন্য নবীর মহব্বতে, নবীর ভালোবাসাতে, যেই নবী দ্বীনটাকে নিয়ে এসেছে সেই দ্বীনটাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের সন্তানকে, এমনকি নিজের মাল ধন দৌলত এই সব তো কুরবান করে দিয়েছে, নিজের স্বামীকেও কুরবান করে দিয়েছে। এখন একটা পুঁজিতে সন্তান আছে, তো ভবিষ্যতের চিন্তা না করে সেই সন্তানকেও এই দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে ওই জিহাদের ময়দানে পাঠিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আজকে আমরা ব্যস্ত আছি। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা লিল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। আল্লাহ পাক বললেন তারা খেসারতে আছে, তারা খুব কঠিন বিপদে হবে যারা গুনে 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 মালগুলো জমা রাখে। আজকে আমাদের ব্যাংক ব্যালেন্সে খালি টাকা গুনে গুনে জমা রাখি, মাল মাল ধন দৌলত সব গুনে গুনে রাখি, কিন্তু আমরা জানি না যে আমাদের জন্য সম্মুখে রাখা আছে হুতামা। এই হুতামাতে আমাদেরকে যেতে হবে। ভাইয়ের আমার, ওই মহিলা যখন কাকুতি মিনতি করলো, আমার নবী চলে আসলেন। আমার নবী বলেন, মহিলা তুমি কেন যাবে এই যুদ্ধের ময়দানে? বলে আমি না, আমার এই সাত বছরের সন্তান যাবে। বলে মহিলা, তোমার এই সন্তান তো তরোয়াল ধরার ক্ষমতা হয়নি, এখন যোগ্য হয়নি, যখন যোগ্য অর্জন করবে তখন আমি জিহাদের ময়দানে পাঠিয়ে দেব। এখন তো শুধু এ মৃত্যুবরণ করবে, শহীদ হবে, সেখানে মারা যাবে, সেখানে সে যুদ্ধ করতে পারবে না। এই সাত বছরের সন্তান। ওই মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই সন্তানকে আমি যুদ্ধ করতে পাঠাইনি, এই সন্তানকে শুধু আমি জানি এই সন্তান আমার তরোয়াল উঠাবার যোগ্য নয়, বর্ষা উঠাতে পারবে না, কারোর সাথে যুদ্ধ করতে পারবে না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ময়দানে যুদ্ধ করতে নামবেন আমার সন্তানকে নিয়ে যাবেন। যদি কাফেরেরা আপনাকে বাম দিক থেকে তীর মারে, আমার সন্তানকে বাম দিকে করে দেবেন, আর যদি কাফেররা ডান দিক থেকে তীর মারে, আমার সন্তানকে ডান দিকে করে দেবেন। ইয়া রাসূলুল্লাহ, কোন কাফের মুশরিকের তীর যেন আপনার শরীরকে স্পর্শ না করে, আমার এই সন্তানকে ঢাল বানিয়ে আপনার নিয়ে যান। সুবহানাল্লাহ, আপনার ঢাল বানিয়ে নিয়ে যান। ইয়া রাসূলুল্লাহ, কোন কাফের মুশরিকের তীর যেন আপনার শরীরে যেন স্পর্শ করতে না পারে, সেই জন্য আমার এই সাত বছর, আমার তো আর কোনো পুঁজি নাই, ইয়া রাসূলুল্লাহ, এই সাত বছরের সন্তান আছে, তাহলে আমি এই শহীদের মা হব। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, মায়ার নবী, দয়ার নবী চক্ষু বন্ধ করে অন্তরে দুঃখ প্রকাশ করছেন, ইয়া আল্লাহ, এই রকম মহব্বত করনেওয়ালা উম্মত আছে। এমত অবস্থায় জিবরাইল চলে আসলো। আসার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আল্লাহর বান্দিকে আপনি সালাম বলে দেন, আল্লাহর সালাম দিয়ে দেন। আর ওই বান্দিকে বলেন, এ বান্দি, তোমার সন্তানকে নিয়ে যাও, তোমার সন্তানের নাম আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদ হিসাবে লিখিত করে দিয়েছে।
তোমার সন্তানকে মুজাহিদ, তোমার সন্তানের নাম মুজাহিদ হিসাবে আল্লাহ পাক আরশের মধ্যে লিখে দিয়েছেন। এখন আর তোমার সন্তান লাগবে না, আল্লাহ পাক তোমার উপরে রাজি আছেন। যখন আমি রাজি হয়েছি, আমি নবী তোমার প্রতি রাজি হয়ে গেছি, তোমার সন্তানের প্রতি রাজি হয়ে আছি, তো আল্লাহ রাজি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। যে কোনো জিনিসে, যে কোনো ইবাদত করুন, রিয়াজত করুন, যে কোনো কিছু করুন, সব কাজে আমার নবীর ভালোবাসা লাগবে, আমার নবীর মহব্বত লাগবে। যদি আমার নবীর মহব্বত না থাকে, আমার নবীর যদি ভালোবাসা না থাকে, তাহলে সে কোনোদিনও কামিয়াব হতে পারবে না। কারণ এর আগের জুম্মাতে বলেছিলাম যে জিক্র ফিকা হ্যায় জব তক না মজকুর হো, যতই আপনি ইবাদত উপাসনা করুন, যতই রিয়াজত করুন, যতই জিক্র করুন, আল্লাহর জিক্র আজকার করুন, আপনার ততক্ষণ পর্যন্ত আপনার কামিয়াব হবে না যতক্ষণ না হুসনে নমকিনে ওয়ালা হামারা নবী, যতক্ষণ পর্যন্ত নবী পাক সাহেব লালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ওই ইবাদতে না আসবে। কিন্তু আজকে তোমরা লেগে পড়েছো যে আল্লাহর সাথে নবীর নাম বাদ দেওয়া যাক, কলেমার সাথে থেকে নবীর নাম বাদ দেওয়া যাক। মুআজ্জাজ সামাইন ইকরাম, মিট গয়ে মিট যায়েঙ্গে अदा तेरे, না মিটা है না মিটেগা চর্চা তেরা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন মহব্বত করবেন, ভালোবাসা করবেন, কারণ যারা নবীর সাথে দুশমনি করেছে, যারা নবীর সাথে গাদ্দারি করেছে, যারা নবীর সাথে বেঈমানি করেছে, তাদের বংশধর আজ দুনিয়ায় নাই, তাদের নামে দোয়া খায়ের করার আজ কেউ নাই। কিন্তু আজকে নবী পাক সাহেবের আওলাদ যে দ্বীন প্রতিষ্ঠিত করেছেন, আজ পৃথিবীর জমিনের কোনায় কোনায় এই দ্বীন প্রসারিত হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। তো মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ পাকের কাছে দোয়া করি পরওয়ারদিগার যেন আমাদের অন্তরে নবীর ভালোবাসা, নবীর মহব্বত পয়দা করে দেন। আমিন।